بسم الله الرحمن الرحيم.
A O Islamic TV.
একটু জোরে কোন সুবহানাল্লাহ। এটা যেন জড়ানো না হয়। আমরা তসবিহ যখন করি আওয়াজ করে আমরা তসবিহ করি না, এরকম করি, আঙ্গুল লড়াই, কিচ্ছু মুখে কিচ্ছু বলি না। এরকম লোক আছে না নাই? কি এটা? আমি বললাম ভাই এটা কি? কয় ভিতরে চলতেছে। না, ভিতরে ভিতরে চলবে না। রাসূল বলছেন যারা ঠোঁট লাড়িয়ে তসবিহ করে আল্লাহ নিজে তার সাথে থাকেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আবু হুরায়রার নাম শুনেছেন তো? রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে বসে আছেন। রাসূল বলছেন আবু হুরায়রা কি করছো? তিনি বলছেন জান্নাতে ছোট্ট ছোট্ট গাছ লাগাচ্ছি। রাসূল বললেন এদিকে আসো, বড় গাছ লাগিয়ে দিই। কত বড়, কত বড়! একটা ঘোড়া 700 বছর দৌড়াবে, গাছের ছায়া শেষ হবে না। এত বড় গাছ, কত বড় ফল, 70 রকমের ফল। কয় রকম? এক এক ফলের ভিতরে 70 রকমের মজা। আরো আসতে সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। স্লোগানও তো দিতে পারি নাই, স্লোগান দিলে কইতো এটা রাজাকারের স্লোগান। আল্লাহ বলে 18 কোটির রাজাকার বানায় দেব। তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি রাজাকার। কবি রাজাকার খাওয়ায় তুমি। এখন কেলকাটার ওরা কয় তুমি কি আমি কে? রাজাকার, রাজাকার। রেদা কার শব্দটা, রেদা কার, সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে তাদেরকে বলা হয় রেদা কার, অর্থাৎ স্বেচ্ছাসেবী। আমরা প্রত্যেকেই তো কিছু না কিছু কাজ সব সময় বিনা পয়সায় করি, ঠিক না বাটি? এই রেদা কার, সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ডান হাত কি দিবে বাম হাত জানে না, বাম হাত কি দিবে ডান হাত জানে না। এরকম এক টাকা যদি কেউ দেয় আমি তাকে 700 গুণ বাড়িয়ে দেই। যেমন একটা দানা রোপণ করলে আপনারা দেখবেন ধানের একটা বীজ, আমরা ধান গাছ রোপণ করি, ওই যে ধানের চারা লাগাই, এগুলোকে আমরা কি বলি? হ্যাঁ, কি জ্বালা কি? আরে এই আসল জায়গার লোক, এটা নোয়াখালীটা নিশ্চয়।
জ্বালা জ্বালা বলে, ওই যে ধান চারি না, এটা একটা ধান থেকে একটা ধান হয়, ঠিক কিনা? একটা গাছ হয়। আল্লাহ বলছেন এই যে একটা ধান থেকে আমি 700 ধান দেই। কয়শো? 700 ধান। প্রত্যেকটা ধান থেকে 7টা ডালা হয়। কয়টা? প্রত্যেকটা ডালা থেকে 100 ধান দেই। এইভাবে কেউ যদি আমার রাস্তায় একটা দানা দেয়, আমি 700 গুণ তাকে বাড়িয়ে দেই, আর যার উপর খুশি হব আরো তাকে আমি বাড়িয়ে দেব। রাসূল বলছেন কেউ যখন কোনো কিছু দান করে, আল্লাহ নিজে এটাকে লালন পালন করেন। ইউরবি সাদাকাত ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরবি সাদাকাত। আল্লাহ বলছেন সূরা বাকারা, তিনি সদকাকে লালন পালন করেন। কেউ যদি একটা ছোট্ট মুরগি দেয়, এটাকে লালন পালন করে উটের মতো করে ফেলেন কে? আরো জোরে বলেন আল্লাহ। আবার রাসূল বলছেন কেউ যখন দান খয়রাত করে, এগুলোকে আল্লাহ নূর বানায় রেখে দেন। কিয়ামতের ময়দানে ওর দান অনুযায়ী ওর চারদিকে নূর ঘুরতে থাকে। যত বেশি দান করবে তত বেশি নূর তার চারপাশে ঘুরবে। আল্লাহ আমাদেরকে দান করার তৌফিক দান করেন। কোন দান শ্রেষ্ঠ? আপনার আছে 10 টাকা, দিয়ে দিলেন 5 টাকা, এটা শ্রেষ্ঠ দান, ঠিক না বা ঠিক? আর ওই দরবেশ চুরি করছে 22,000 কোটি। কয় হাজার? ব্যাংক পায় তার থেকে 22,000 কোটি। আমাদের দেশের পয়সাগুলো চুরের চেয়ে নিকৃষ্ট, কুত্তার চেয়ে নিকৃষ্ট। এক একটার পেটে ব্যাংকের হাজার হাজার কোটি টাকা। আপনার নাম বলেন, বাংলাদেশের যে কয়টা পয়সালা আছে, শুধু নেম দেন, নাম বলেন, আমি বলে দিব কোনটার পেটে কত কোটি টাকা। ব্যাংকের টাকা নিয়ে জনগণকে এরা ঠকায়। একটা লোক যদি 22,000 কোটি নেয়, 22,000 পরিবার এই টাকা থেকে বঞ্চিত হয়, ঠিক না বেঠিক? কিভাবে চলবে দেশ? রাস্তা থেকে কুড়িয়ে নেওয়া হলো 51,000 কোটি টাকা। একটা রাস্তা থেকে নেওয়া হয় কোটি কোটি টাকা, কোন পিস পড়ে না, শুধু দিয়ে দেয়। বাস দুইটা ট্রাক গেলে রাস্তার অবস্থা ওর চেহারার চেয়ে খারাপ। একদিন সব হিসাব নিবেন কে? আরো জোরে বলেন। বাংলাদেশের মানুষ যে কত রহমতের মানুষ, বিপদে পড়লে কারা ডাকে? রিকশাওয়ালা যখন রাস্তায় আছাড় খায়, কয় আল্লাহ চেয়ারম্যানের বিচার করিস, আল্লাহ এমপি। কার কাছে যায়? আল্লাহর কাছে। আল্লাহ বলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার চেয়ে বড় বিচারক আর কেউ নাই। আমরা একজনের কাছে চাইবো, সব কার কাছে? এই জন্য আমাদের চেহারা ভালো, গরিবদের চেহারা ভালো, গরিবরা খেতে পারে ভালো, ঘুমাতে পারে ভালো। পয়সাওয়ালাদের ঘুম নাই, খাওয়া নাই, টেনশন।
মিষ্টি খাইতে দিবেন, ডায়াবেটিস রহমতুল্লাহ আলাইহি। গোস্ত খাইতে দিবেন, হাত লাফায়, মিস্টার ব্লাড প্রেশার ওনার। গ্রামের থেকে আসছে লোক, স্যার দেখা করতে পারছে না। উঠার পরে বলল, স্যার আপনার কি হয়েছে গো? কয় আমার হাইপার টেনশন। হে কয় কি সুন্দর রোগ, আমার যদি হইতো। ও জীবনে না আমি শুনে নেই ঘোড়ার। গরিবের রোগ কম, পয়সাওয়ালার রোগ বেশি, ঠিক না ঠিক? কারণ গরিব হালাল খায়, গরিব পাঙ্গাস খায়, এজন্য হার্ট ভালো। কি ভালো? হার্ট ভালো। আর বড় লোকেরা ভালো ভালো জিনিস খায়, হার্ট শেষ। হার্ট কি শেষ। এজন্য গরিব আছে যেখানে জান্নাত আছে। রাসূল বলছেন গরিবেরা পয়সালার 500 বছর আগে জান্নাতে বসে থাকবে। ওদের হিসাব 500 বছর দুনিয়ার না, 500 বছর আখেরাতে। আখেরাতের একদিন দুনিয়ার 50,000 বছর। খামসুনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, তোমরা যে হিসাব করো 50,000 বছর সমান হবে কিয়ামতের একদিন। কয়দিন? একদিন। এরকম 500 বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাবে। নবীদের মধ্যে সবার শেষে একজন জান্নাতে যাবে। নবী কি নাম? সুলাইমান আলাইহিস। পয়সা বেশি, কি বেশি? পয়সা বেশি, সবার শেষে জান্নাতে। এই জন্য আমরা গরিব হয়ে আমাদের মনে কষ্ট যেন না থাকে, আমরা যেন পাঁচ বেলা আল্লাহকে সেজদা দিতে পারি, আমরা যেন বিবির হক আদায় করতে পারি, আমরা যেন আমার মায়ের সাথে ভালো ব্যবহার করতে পারি, আমরা যেন মানুষের সাথে সুন্দর আচরণ করতে পারি। কারণ কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে সচ্চরিত্র। সবচেয়ে ভারী হবে কি? সচ্চরিত্র। নামাজ এত ভারী হবে না, রোজা এত ভারী হবে না, হুসনুল খুলক, মানুষের সাথে সুন্দর মুখে কথা বলা, মানুষকে দাম দেয়া, মানুষের অধিকার দেয়া, মানুষের সাথে কোনো সময় খারাপ ব্যবহার না করা। আর সবচেয়ে বেশি ভালো ব্যবহার রাসূল করতেন পরিবারের সাথে। কার সাথে? কোনদিন বিবিদেরকে চোখ রাঙিয়ে কথা বলতেন না, সুন্দর নামে ডাকতেন। প্রত্যেক বিবিকে সুন্দর নামে ডাকতেন। আয়েশাকে ইশ বলে ডাকতেন আর বলতেন হুমায়রা লালমণি। কি মণি? লালমণি। আয়েশা বলতেন, রাসূল আপনি যে আমার উপর এত সন্তুষ্ট, আমার সব কাজে সহযোগিতা করেন। রাসূল বলতেন, আয়েশা তুমি যে রাগ করো আমি কিন্তু টের পাই, তুমি রাগ করলেও আমি রাগ করি না। মা আয়েশা হাসি দিয়ে বললেন, আমি রাগ করলে কি করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি রাগ করলে, আয়েশা আপনি রাগ করলে বলেন ইব্রাহিমের আল্লাহ আমাদেরকে রহম করুক। এবার আয়েশা এসে দিয়ে বলছেন, বলেন আমি খুশি থাকলে কি বলি? মা আয়েশার ব্যাপারে রাসূল বলছেন, আপনি খুশি থাকলে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি আপনি আমার উপর খুশি। আমরা আমাদের বিবিদেরকে অধিকার দেব, বিবিদের ইনফিনিটি, বিবিদেরকে যত দিবেন ওরা নিষেধ করবে না, কারণ ওদের বড় হয় তা জন্মটা হয়েছে জান্নাতে, ওখানে অফুরন্ত নেয়ামত। আপনি 10টা শাড়ি দিবেন, আরেকটা যদি বলেন আর লাগবে, বললে দিলে ভালো হয়।
দিলে কি হয়? বলবে না, লাগবে না। 100টা চুড়ি দিয়েছেন স্বর্ণের, যদি বলেন চুড়ি লাগবে, দিলে ভালো, নিষেধ করবে না। আবার বিবিদের ধৈর্য বেশি না কম? বেশি। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি না কম? কারণ আপনার বাচ্চাটা ওনার পেটেই বড় হয়, ঠিক না ঠিক? কোনদিন চোখ রাঙিয়ে তার সাথে কথা বলবা না। মা সাফিয়া বলতেন, আমরা কান্না করলে আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতের মধ্যে পড়তো। এমন ভাবে বিবিদেরকে ঘিরে থাকতেন রাহমাতাল্লিল। দৈনিক তিনবার বিবিদের খবর নিতেন রাহমাতাল্লিল। ফজরের সময় একবার, দুপুরে একবার, আবার যখন রাতে সবাই ঘুমাতে যেতেন, রাসূল যে ঘরে ঘুমাতেন সেই ঘরে সব বিবিদেরকে ডেকে নিতেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আশিরুহুন্না বিল মারুফ। সূরা নিসার 20 নাম্বার আল্লাহ বলছেন 120, আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে ভালো ব্যবহার বিবিদের সাথে করবা। কার কথা? কার কথা? পারিবারিক জীবনে কখনো কোনো দুর্ব্যবহার তাদের সাথে করবা না। আজকে পরিবারগুলো ভেঙে যাওয়ার কারণে জিনা ব্যভিচার বেড়ে গেছে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের পরিবারকে হেফাজত করেন। ডান হাত কি দান করবে বাম হাত জানে না, গোপনে দিয়ে যাবেন, আল্লাহর রাস্তায় দিয়ে যাবেন। কোন দান শ্রেষ্ঠ? আপনার নিকটাত্মীয়কে দান করা শ্রেষ্ঠ। তালহা রাদিয়াল্লাহু আনহু যখন নাজিল হলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তিনার মসজিদে নববীর পাশে একটা বিশাল বাগান ছিল, ওই বাগান তিনি রাসূলের হাতে এনে উঠায়া দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তালহা, তোমার নিকটাত্মীয়কে দাও, তাহলে দুইটা লাভ হবে, দানের সওয়াবও পাবা, তোমার হায়াত আল্লাহ বাড়িয়ে দিবেন। যারা নিজের নিকটাত্মীয়কে দান করে তাদের হায়াত বাড়িয়ে দেন কে? আল্লাহ বাড়িয়ে দেন। নিকটাত্মীয় আপনার ভাই, আপনার বোন, আপনার খালাতো ভাই, খালাতো বোন, চাচাতো ভাই, চাচাতো বোন, সবাইকে দান করবেন। নিজের মাকে দান করা যায় না, বাপকে দান করা যায় না, বাপকে এমনি দিবেন। মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, যা আগে খরচ করবা পিতামাতার জন্য খরচ করো। কার কথা? পিতামাতার জন্য খরচ করলে কোনো হিসাব আল্লাহ নিবে না। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। পিতামাতা দুইজনের জন্য দোয়া করেন, আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনারে জান্নাত দিও তোমার আরশ তলে। বলেন আমিন। আর আল্লাহর দোয়া তো শ্রেষ্ঠ দোয়া, রব্বির হামহুমা, রব্বির হামহুমা। শ্রেষ্ঠ দান পিতামাতার জন্য যেটা খরচ করা হয় শ্রেষ্ঠ খরচ। মান ফাকালা আলী, বুখারীর বর্ণনা, রাসূল বলছেন নিজের পরিবারের জন্য যেটা খরচ করো এটার দাম আল্লাহর কাছে সবচেয়ে। বিবির মুখে যেই লোকমা তুলে দাও প্রতিটি দানার বিনিময়ে আল্লাহ আমলনামায় সদকা লিখে দিবেন। সন্তানের জন্য যেটা খরচ করো প্রতিটি খরচের বিনিময়ে সদকা লিখে দিবেন কে?
এবার 7 নম্বরে আসি। কয় নম্বর? 7 নম্বর, যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। একা যখন থাকবেন কাকে স্মরণ করবেন? জোরে বলেন। যখন রাত্রি নিঝুম নাই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে। যাকারুল্লাহ খালিয়ান, আল্লাহ বলছেন একাকী যখন থাকবা আমাকে স্মরণ করে যদি চোখের পানির ফোঁটা ফালাও, ওই পানি দিয়ে আমি জাহান্নামের আগুন নিভিয়ে দেই। ওই পানি যে ফেলাতে পারে আমি তাকে আমার ছায়া তলে ছায়া দান করে দেব। এই 7টা গুণ আল্লাহ আমাদেরকে দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এবার প্রথম গুণ বলেন ইমামুন আদেল। ইমামুন আদেল কেন হবে ইমাম? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আগে নেতাকে ডাকবে, পরে কর্মীদেরকে ডাকবে। কার কথা? আল্লাহর কথা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। এজন্য নেতা আগে ঠিক করবেন, ড্রাইভার ঠিক, গাড়ি ঠিক, ঠিক না ঠিক? ড্রাইভার নিয়েছেন আশুলিয়া, ওই ড্রাইভার কি চিটাগং যাবে? যাবে না। আপনি ড্রাইভার দেখবেন, আপনার নেতা দেখবেন। প্রত্যেকটা মানুষ তার নেতা। আপনি আপনার ঘরের নেতা, আপনার বাচ্চাদেরকে আজে বাজে জিনিস পড়াবেন না। স্কুলগুলোকে শেষ করে দেওয়া হয়েছে, ঠিক কিনা? রামের জীবনে ঢুকানো হয়েছে, রাসূলের জীবনী বাদ দিয়ে। সেভেনের বইতে তো জঘন্য অবস্থা। শরীফ হয়ে গেছে কি শরীফা, এখন এই শিক্ষামন্ত্রী হয়ে গেছে শরীফ শিক্ষামন্ত্রী। আল্লাহ যেন উচিত বিচার করে, আমরা বলি আমিন। মনে রাখবেন, আমরা কোনো প্রতিশোধ নেইনি, প্রতিশোধ নিচ্ছেন কে? একজনকে তো মারা হয়নি, একটা চোরের গায়ে আমরা হাত দেই নেই। যতগুলি পুলিশ চোর সবগুলোকে বিদায় করে দেওয়া হয়েছে, ঠিক না বাটি? কারা বিদায় করেছে? আল্লাহ বিদায় করছে। কত বড় ভালো মানুষেরা দেয়। এই আল্লাহ বিদায় করছে আসমান থেকে এসে। এই যে পুলিশগুলো, এই যেগুলো আছে এখন, এগুলো ঘুষ খায়া হারুন্নার মতো ডাকাতের বিদায় করছে, বেনজিরের মতো ডাকাতকে বিদায় করেছে। প্রশাসনের ভাইয়েরা, আমরা কিন্তু এখন একজোট, আমরা সব কোরআনের পক্ষে জড়ো হয়েছি। কোন ঘুষখোরকে ধরতে পারবো, উচিত শিক্ষা আমরা দিয়ে দেব। মাঝে মাঝে ঘুষ খাওয়া বন্ধ করেন। আপনাদের বেতন যা বেড়েছে, ঘুষ খাওয়ার কোনো দরকার নাই। আমার ইমামরা যদি ঘুষ খায়, একটা মনে আশা দেওয়া যেত যে ইমামের বেতন কম, ঘুষ খায়। কিন্তু ইমামরা কেউ ঘুষ দেয়? কথা কন না কেন? আরে বেতনই তো দেয় না। 3 মাস বাকি, 2 মাস বাকি, চাইলে মোতাল্লির কত রকমের ভেসকি।
ইমামদের ভাগ্য যতক্ষণ পরিবর্তন হবে না, দেশের ভাগ্য পরিবর্তন। শ্রমিকদের ভাগ্য যেমন পরিবর্তন না হলে মিল কারখানাও পরিবর্তন হবে না। তবে বাংলাদেশ এত উঠেছে শ্রমিকদেরকে দিয়ে, ঠিক না ঠিক? বিদেশে যারা শ্রমিক তারাও টাকা পাঠায়, এরাও টাকা উপার্জন করে, ঠিক না ঠিক? আল্লাহ শ্রমিকদেরকে আপনি সবাইকে কবুল করেন। আমরা প্রত্যেকে নেককার ইমাম হব, আল্লাহ কবুল করেন। 2 নাম্বার, যৌবন বয়সটা কার জন্য কাটাবো? আজকে গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়বো 15 মিনিট লাগায়, রাজি আছি তো? সেজদা যত লম্বা বিপদ দূর হবে তত লম্বা, যত লম্বা সেজদা দিবেন তত লম্বা রহমত আপনার কপালে জুটবে। 3 নাম্বার, আযান হলে কোথায়? আরো জোরে বলেন, মসজিদে। 4 নাম্বার, আমার অন্তরটা সব সময় কিসের সাথে লেগে থাকবে? মসজিদের সাথে। কিসের সাথে? মসজিদের সাথে লেগে থাকবে। কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সে সুর বাজিল কি সুমধুর, নাচিল ধমনী। আর গত বছরগুলোতে কবিতা লেখা হয়েছে, গুলিস্তানের সামনে দিয়া কাউয়া উড়ে গেল, আমার দুয়ারের সামনে স্যান্ডেল গুলো হা করে আছে। যে শালা কবিতা লিখছে ওরে জুতা দিয়া পিটাইলে জুতার বেইজ্জতি হবে। এগুলো কিসের কবিতা? আরেকজন বাংলাদেশের কবি হিসাবে ওনাকে আমাদের ওই মন্ত্রী সাহেব পুরস্কার দিয়েছেন। তিনি লিখেছেন, স্বাধীনতা তুমি কিশোরী মেয়ের তুরতুরে বুক। শয়তানও এত খবিশ হয় না। সুন্দর কবিতা মানুষের ভাষা সুন্দর করে। রাসূল বলেছেন, সুন্দর কবিরা বাচ্চাদেরকে শিক্ষা দাও। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি। কোন কবি? নজরুল লোকে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে ওকে ও মায়া মিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে রসুল আমার ভালোবাসা। ও আপনারা যে কত ভালো মানুষ, ভালো জিনিস শিখবেন। আমরা সূরা ফাতিহা প্রত্যেক দিন সবচেয়ে বেশি পড়বো। কষ্টে পড়লে কি পড়বো? জোরে বলেন। সূরা ফাতিহা তিনটা সূরা, কয়টা? কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিল। আর নামাজে দাঁড়াবো, কষ্ট দূর করে দিবেন কে? যে কোনো কষ্টের জন্য কোথায় যাব? কোথায়? নামাজে। যে কোনো কষ্ট হলে কাকে ডাকবো? কারণ আপনার কষ্ট আসার আগেই জানেন কে? আল্লাহ। তাহলে আমাদের অন্তরটা মসজিদের সাথে থাকবে, ঠিক না ঠিক? 5 নাম্বার, একসাথ হব কার জন্য? কোন নাচের আড্ডায় যেন আপনারা একসাথ না হন, কোন গানের আড্ডায় যেন একসাথ না হন। একসাথ হব কার জন্য? আলাদা হব কার জন্য? কোন মেয়ে আপনাকে ডেকেছে, ভালোবাসার আহ্বান দিয়েছে, আপনি বলবেন আপনি কাকে ভালোবাসেন? আল্লাহকে। তবে হ্যাঁ, আপনি যদি বিয়ে করতে চান তাকে বিয়ে করে ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক মেয়ে বলছে, জাওয়িজনি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আমাকে বিয়ে করেন। আমাকে কি করেন? বিয়ে করেন। রাসূল নিচের দিকে তাকিয়ে আছেন। পৃথিবীতে সবচেয়ে লজ্জাশীল মানুষ ছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। পাশে এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কাছে মোহরানার পয়সা আছে নাকি? মোহরানা লাগবে। কি লাগবে? মোহরানা। লোহার আংটি হলেও মোহরানা দিতে হবে। আর বিবির সাথে কোনোদিন দুর্ব্যবহার করা যাবে? তুই তঙ্গারে করে বলা যাবে না। শুরুতে এটা থাকে, জান। কি কয়? জান। আর কি কয়? হ্যাঁ, কি বাবু? নাউজুবিল্লাহ মিন জালিক। বরে বাবু কয়? কি শব্দ শুনলাম?